সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ঈদ পরবর্তী প্রথম হাট আজ। আপনারা জানেন যে শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। কয়টা দাম চলছে? কয়টা? কোনটা কোনটা? এ জোড়াটা, এ দেখছি আমরা জোড়াটার দাম চলছে। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর আপডেট তথ্য দেব। কত বলছেন কাউসার ভাই? তিরিশ বলতে দুইশো তিরিশ। দাঁত হয়েছে? দাঁত হয়নি? দাঁত হয়নি। দুই লাখ তিরিশ দাম বলা হয়েছে। কত চাই শেষ?
দাম যা আছে আড়াইশো ভাই,
আড়াইশো।
দাম করে নিবে হবে।
দাম করে নিবা হবে ধীরে ধীরে। দুইশো তিরিশ দাম বলা হয়েছে আর আড়াইশো দাম চলছে। এটা এটা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই বলেন তো আজকের বাজারের?
আছে বাসা আছে
ঈদ পরবর্তী প্রথম হাট, দাম কি কমের দিকে না বেশির দিকে?
ভাই, এখানে কোনো বাজারের কোনো নিশ্চয়তা নেই।
নিশ্চয়তা নাই, কাস্টমার নির্ভর।
না ভাই,
আচ্ছা, তো আজকের বাজারটা কেমন?
আজকের বাজার আছে মোটামুটি। আমি নিয়ে এসেছিলাম ছয়টা,
ছয়টা নিয়ে আসছিলেন, আছে কয়টা আর? দুটো। আচ্ছা, এটা কত কি দাম বলে? এটা কত কি বলে?
এটা বাহান্ন তিপ্পান্ন পর্যন্ত দাম হয়,
এক লাখ বাউন্ন তিপ্পান্ন পর্যন্ত অলরেডি বলছে, তাও দেওয়া যাবে না।
কেমনি দেওয়া যায়?
এটা তো গির।
জি জি, দুই দাঁত,
দাঁত হইছে? দাঁত হইছে দুই দাঁত, মানে আর দুই এক হাজার হলে দেওয়া যাবে নাকি?
ষাট ভাঙ্গে বেচবো না, ষাট ভাঙ্গে বেচবো না, না।
হ্যাঁ, ষাট ভাঙে বেচবেন না?
আচ্ছা, গরুর দাম কেমনে কমবে ভাই বলেন তো?
হ্যাঁ, না,
খাবারের দাম কমছে? হ্যাঁ, সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করেছে নিয়ে যায় গাই গরু, তাহলে কত হলো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ,
হ্যাঁ, আর পালা গরু, রাখাই গরু, কুরবানির টার্গেটের গরু থেকে সৌন্দর্য একটা ইয়ে আছে না ভাই?
আচ্ছা আচ্ছা। কিন্তু আগে সিন্ডিকেট ছিল, এখন তো সিন্ডিকেটটা কিছুটা হলে ভেঙছে।
কিসের সিন্ডিকেট?
হ্যাঁ, যার কারণে দামটা বেশি ছিল, সেক্ষেত্রে তো দামটা কমা উচিত।
সিন্ডিকেট নাই কোনো।
হ্যাঁ, এখন তো নাই, কিন্তু আগে ছিল,
আগে কই আমরা তো দেখিনি,
আপনারা দেখেন নাই। আচ্ছা আচ্ছা,
আমরা যেটা দেখি না ওই কথা কেন করবো?
হ্যাঁ, দেখছি এটা এক লাখ ষাট পর্যন্ত হলে বেচাতে চাচ্ছে। কত কত বলছিলেন?
আর ওয়ার্ডে কোটা তুই খালি আউট হয়ে যাচ্ছে। এটা তো
কত বলা হয়েছিল ভাই? এই মুহূর্তে বলা যাবে না।
বিরানব্বই বিরানব্বই।
কত বললেন? কত বললেন? বিশ। কত চাই? একশো বিশ দাম বলা হয়েছে। এই পাশে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম চলছে। কত কাউসার ভাই কত বললেন?
একটি হবে না আর,
এর হবে না, মানে একশো নিচে হবে না, একশোর নিচে বেচাতে চাচ্ছে না, একশোর উপরে চাই।
হ্যাঁ, খাওয়াবে কেন খাওয়াবে না? দাম হচ্ছে তো হবে না কেন ভাই?
এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত। কত চাইছিলেন এটা? দুই লাখ দশ। এ বলছিলেন নাকি? দুই লাখ দশ চাওয়া হচ্ছে দাম এইটা। তোমাদের না? আচ্ছা, কত পর্যন্ত বলছে সর্বোচ্চ? একশো পঁচাত্তর। দেওয়া যাবে কত হলে? নব্বইয়ের আশেপাশে।
অনেক টাকা লস। একশো পঁচাত্তর দাম বলে, নব্বইয়ের আশেপাশে হলে এইটা বিক্রি করবে। এটা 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 বলছিলেন কত বলছিলেন? এটা দেড়শো ভাঙতে। হ্যাঁ ভাই ভালো আছেন? কত শেষ কত চাচা আপনাদের?
না
ও এটা শেষ কত চাইলো?
না না, এটা না, ওই যে ওইটা গরু,
এটা কত চাইলো?
এটা মনে করো ষাট টাকা করে।
একশো ষাট।
হ্যাঁ, দেড়শো ভাঙি দাম যাইবা করে।
আর বললেন কত? দেড়শো ভাঙতে দাম চাইতে বলছেন, তাহলে একশো ষাট চাচ্ছে। আর কালোটা কি এটা বলা হয়েছে?
এই আলম ভাই,
কত কত বললেন? এটা কত বললেন?
দাম কইছে পঁচাশি ভাই।
এক লাখ পঁচাশি।
হ্যাঁ,
কত চাচ্ছে এটা?
দুশো ভাঙিবা চায় না আমি।
দুইশো ভাঙতে চাচ্ছে না। এটা কি কাটাইয়ের জন্য নাকি? কতটুকু আসবে এটা? সাত মন, চার দাঁত বয়স। আচ্ছা, কিনতেছেন কি উদ্দেশ্যে আজকে?
বিক্রি করবো।
কেনে বেচার জন্য।
হ্যাঁ,
আজকের বাজারটা সব মিলিয়ে কেমন
কিনি যাবার লেখো।
পারছেন?
হ্যাঁ, কিনেছি কিনেছি, বেচছি, আসি এখন।
আচ্ছা, ঈদের পূর্ববর্তী পরবর্তী রেটের ডিফারেন্স কি আছে কোনো?
এখন কম হয়, তখন কাস্টমারটা বেশি না, ব্যবসাটা করে হচ্ছে কাঁচামালে লাগবে ভাই, বুঝছেন?
এখানে একটু কম, কমের। হ্যাঁ হ্যাঁ
যত কাস্টমার থাকবে তত দাম বেশি হবে, যত কাস্টমার কম থাকবে তত গরুর দামটা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কাস্টমারটা কম, কেনা বেচার সাথে তো আছেন।
কাঁচামাল এটা কাস্টমারের উপর নির্ভর। হ্যাঁ, কম আসি ভাই,
যোগাযোগ নাম্বারটা দেন তো।
zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।